আমাদের কলেজটা রেপ বানিয়েছে। ওরা রেপিস্ট, ওরা রেপিস্ট, ওরা রেপিস্ট, ওরা সব কটা রেপিস্ট। কলেজটাকে রেপ করে ছেড়ে দিয়েছে। ওরা রেপিস্ট, ওরা রেপিস্ট।
সেই ট্যাক্সির পিছনে ধাওয়া করেছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা, সেই ট্যাক্সির পিছনে ধাওয়া করেছেন।
আপনারা দেখলেন একটি ভিডিও দেখালাম, একদম আরজিকর হাসপাতালের ঠিক 6 নম্বর গেটের বাইরে মূল রাস্তার ওপরে ফের উত্তেজনা আরজিকর হাসপাতালে এবং ওই একই ঘটনা নিয়ে নির্যাতিতা তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য আরজিকর হাসপাতালের বাইরে এবং ধর্ষক ধর্ষক বলে ওই হাসপাতালেরই একদল জুনিয়র ডাক্তার, হাউস স্টাফ, কিছু ডাক্তারকে তাড়া করলো প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা, আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। ঘটনাটি ঠিক কী? ধর্ষক ধর্ষক বলে তাড়া করা হলো, তারপর শোনা গেল চোর চোর বলে তাড়া করা হলো। ব্যাপক উত্তেজনা, নতুন করে উত্তেজনা ছড়ালো। ঘটনাটি কি বিস্তারিত আসবো। আপনারা যারা নতুন এই চ্যানেল দেখছেন, আপনাদের কাছে খবরওয়ালা সোমনাথের একটাই আর্জি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান এবং এই চ্যানেলকে শ্রীবৃদ্ধি করার পাশাপাশি আমাকেও উৎসাহিত করুন। যাদেরকে ধর্ষক বলে তাড়া করলো প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা, তাদের মধ্যে ছিলেন সেই আশিস পান্ডে, আরজিকরের হাউস স্টাফ। ধর্ষণ এবং খুনের ঘটনার দিন যে তার বান্ধবীকে নিয়ে সল্টলেকের একটি গেস্ট হাউসে উঠেছিল এবং 9ই আগস্ট অর্থাৎ ঘটনার দিন যখন তোলপাড় হয়ে যাচ্ছে গোটা শহর, গোটা রাজ্য, গোটা দেশ, যখন শোরগোল পড়ে গিয়েছে, তখন নিশ্চিন্তে বান্ধবীকে নিয়ে সল্টলেকের গেস্ট হাউসে উঠেছিলেন এই আশিস পান্ডে, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ আশিস পান্ডে। তাকেও কিন্তু ধর্ষক ধর্ষক বলে তাড়া করলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। নমস্কার, আপনাদের সঙ্গে আমি KhaborwalaSomnath। আর KhaborwalaSomnath মানে শুধুমাত্র খবর নয়, খবরের ভিতরের খবর, খবরকে ময়না তদন্ত করে খবর পিপাসুদের তৃষ্ণা মেটানোর খবর। ঠিক একইভাবে এখন খবরওয়ালার ঝুলি থেকে ময়না তদন্ত করে, অন্তর তদন্ত করে এই আরজি করে নতুন করে যে চাঞ্চল্য ছড়িয়েছে, নতুন করে হাসপাতালের বাইরে যে উত্তেজনা ছড়িয়েছে, সেটারই রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরবো। যা শুনলে আপনারা চমকে উঠবেন, শিউরে উঠবেন, হাড় হিম করা ঘটনা। সরাসরি ধর্ষক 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 বলে তাড়া করা হলো একদল যুবককে, যাদেরকে এই তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যাকাণ্ডে সন্দেহের বশে, সন্দেহভাজক হিসাবে বা সাক্ষী হিসাবে। কিন্তু সিবিআইও তলব করেছিল, তেমনই 12 জনের মধ্যে কয়েকজন, তাদেরকে তাড়া করা হলো। এরা প্রত্যেকেই প্রাক্তন অধ্যক্ষ, যিনি এখন জেলবন্দি, সিবিআইয়ের তদন্তের আওতায় যিনি এখন রয়েছেন, সেই অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এবং ধ*র্ষক বলে সরাসরি তাড়া করা হচ্ছে। তারা যখন 6 নম্বর গেট দিয়ে বেরোচ্ছিল, তাদের মধ্যে কেউ হাউস স্টাফ, কেউ চিকিৎসক, কেউ জুনিয়র ডাক্তার, এবং তাদেরকে তাড়া করছিল কিন্তু প্রতিবাদী আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। এরপর ধস্তাধস্তি, কিছুটা মারধর এবং জামা ছেঁড়ার পর্যন্ত ঘটনা ঘটেছে। হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা সিআইএসএফ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও কিন্তু হিমশিম খেয়ে গেল। ঘটনাটা কি, ঘটনাটা কি আরও বিস্তারিত জানাবো, তার আগে আরও একবার ভিডিওটা দেখিয়ে দিই।
আমাদের কলেজটা রেপ বানিয়েছে, ওরা রেপিস্ট, ওরা রেপিস্ট, ওরা রেপিস্ট, ওরা সব কটা রেপিস্ট, কলেজ থেকে রেপ করে ছেড়ে দিয়েছে। ওরা রেপিস্ট, ওরা রেপিস্ট, ওরা রেপিস্ট।
সেই ট্যাক্সির পিছনে ধাওয়া করেছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা, সেই ট্যাক্সির পিছনে ধাওয়া করেছেন।
হাসপাতালে থ্রেট কালচার অভিযোগে যে 50 জনেরও বেশি চিকিৎসক, হাউস স্টাফ এবং জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে অন্যান্য জুনিয়র ডাক্তাররা, আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা যে প্রতিবাদ করেছিল, আন্দোলন করেছিল, যে অভিযোগ করেছিল, তাদেরই মধ্যে 12 জনকে এদিন হাসপাতালের আভ্যন্তরীণ তদন্তের জন্য প্রশাসনিক ভবনে ডাকা হয়েছিল। একদম দুপুর থেকেই এইসব চলছিল। অন্যদিকে জুনিয়র ডাক্তাররা, অর্থাৎ প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা, তারা কিন্তু ধীরে ধীরে হাসপাতালের মধ্যে তারা জড়ো হয়েছিলেন, তারা স্লোগানিং করছিলেন এবং কিছুটা উত্তেজনাও তৈরি হয়। এরপর তদন্ত শেষে, আভ্যন্তরীণ তদন্ত শেষে যখন সেই থ্রেট কালচারে অভিযুক্তরা, সন্দীপ ঘোষের ঘনিষ্ঠরা ধীরে ধীরে বেরিয়ে আসছেন, ঠিক তখনই চরম উত্তেজনা তৈরি হয় এবং তাদেরকে কার্যত তাড়া করে আন্দোলনকারীরা, এমনটাই অভিযোগ। এবং সবচেয়ে সিগনিফিকেন্ট, ধ*র্ষক ধ*র্ষক ধ*র্ষক, চোর চোর চোর, আপনারা শুনলেন সেই ভিডিও, এইটা বলেই কিন্তু তাড়া করেন। ফলে আরজি করের এই আন্দোলন কিন্তু আরও অন্যদিকে মোড় নিতে পারে। আবারও নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে, আবারও নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে।
যদিও জুনিয়র ডাক্তারদের তরফে, অর্থাৎ যারা চোর চোর বলে, যারা ধর্ষক ধর্ষক বলে এই সন্দীপ ঘোষ ঘনিষ্ঠদের তাড়া করছিলেন, এই সিবিআই যাদেরকে তদন্তের জন্য ডেকেছিল তাদেরকে তাড়া করছিলেন, যারা আভ্যন্তরীণ তদন্তে অংশগ্রহণ করতে এসেছিলেন তাদের এই 12 জনকে তাড়া করেছিলেন, সেই জুনিয়র ডাক্তারদের অবশ্য দাবি তারা কিন্তু শুধু স্লোগানিং করেছেন, তারা তাড়া করেননি, যদিও ছবি অন্য কথা বলছে। কিন্তু এর পরেও বিষয় আছে, কেন জুনিয়র ডাক্তাররা উত্তেজিত হয়ে পড়ল সেটারও কারণ আছে। উস্কানি কোন দিক থেকে এসছিল? আমি বলেছিলাম খবর নয়, খবরের ভিতরের খবর দেবো, খবরকে ময়না তদন্ত করে তার খবর দেবো। সেই অন্তর্তদন্তের রিপোর্ট খবরওয়ালার হাতে এসছে এবং আপনারা শুনতে পাবেন জুনিয়র ডাক্তারদের দাবি, তারা আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের দাবি, তারা কিন্তু স্লোগানিং করছিল। হঠাৎ এই অভিযুক্তরা, থ্রেট কালচারে অভিযুক্তরা, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠরা, তারা যখন বেরিয়ে আসছে তখন মিডিল ফিঙ্গার দেখানো হয়। আপনারা বুঝতে পারছেন, মিডিল ফিঙ্গার আমাদের দেশের সংস্কৃতিতে, কালচারে যেটা কিন্তু খুব অশালীন একটা অঙ্গভঙ্গি। তারপরেই জুনিয়র ডাক্তাররা উত্তেজিত হয়ে পড়ে এবং ধর্ষক ধর্ষক বলে তাড়া করে, চোর চোর বলে তাড়া করে এবং জামা ছিঁড়ে যাওয়া, মারধর, ধস্তাধস্তি এমন প্রসঙ্গ উঠে আসছে। যদিও জুনিয়র ডাক্তারদের দাবি তারা কিন্তু মারধর করেনি, ধস্তাধস্তি করেনি। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বাই থ্রেট কালচারে যারা বিশ্বাসী, বাই থ্রেট কালচার যারা কায়েম করে রেখেছিল, সেই সন্দীপ ঘোষের সাঙ্গপাঙ্গরা নিজেরাই কিন্তু একটা সিন ক্রিয়েট করার জন্য এই ঘটনা ঘটিয়েছে। শুনে নিন জুনিয়র ডাক্তারদের তরফে, অর্থাৎ আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের তরফে এই উত্তেজনা বা এই চাঞ্চল্যকর বিষয়টি নিয়ে ঠিক কি বলা হচ্ছে।
আমরা কেউ সেখানে ছিলাম না, আমরা কেউ সেখানে মারিনি, সেইখানে আমরা শুধু ওর পেছনে স্লোগানিং করেছি। এবং ও যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, তারপরে এনকোয়ারি কমিটিতে যাচ্ছে হাসতে হাসতে, এর জন্য আমরা চাই যে তার বিরুদ্ধে কড়া শাস্তি হোক। এই আশিস পান্ডে, অভিষেক সেন, শারিফ হাসান, নির্জন বাগচি, এরা চারজন হাসতে হাসতে আজকে এনকোয়ারি কমিটিতে ঢুকেছে। আমার নাম অনুভব মণ্ডল। আমরা জানতে চাইছি যে এইরকম আস্পর্ধা এখন এরা কি করে পাচ্ছে?
দাদা
এদেরকে রোজ রোজ সিবিআই ডেকে নিয়ে যাচ্ছে, এদের আগে এতগুলো অ্যালিগেশন আছে, তারপরে এরকম নাটকবাজি এরা কেন করছে?
লাইটটা কমান না। দাদা, গাড়িতে কে ছিল আজকে? দাদা,
গাড়িতে ছিল এই আমাদের আরজি করে থ্রেট কালচারের তিন মরম নেতা আশিস পান্ডে, অভিষেক সেন এবং শারিফ হাসান, নির্জন বাগচি, এরা সবাই ছিল।
হ্যাঁ,
এরা মানে আরজিকর থেকে বেরোনোর সময় আমরা দেখলাম যে সিআইএসএফ আমাদের বেশিরভাগ লোকজনকেই বাইরে আটকে দিয়ে, ভেতরে আটকে দিয়েছিল। 6 নম্বর গেট থেকে সবাই বেরোতে পারেনি। সেখানে দেখা গেল ওরা বাইরে এসে নাটক করছে, ওরা বাইরে এসে নিজেরা নিজের জামা কাপড় ছিঁড়ে দিয়ে বলছে যে ওদেরকে ধরে নাকি মারা হয়েছে।
এটা কি আজকে ওরা ঢোকার চেষ্টা করছিল কোনোভাবে আজকে আরজি করের ভেতরে?
ওদেরকে আজকে এনকোয়ারি কমিটি থেকে ডাকা হয়েছিল, সেখানে আমাদের এতক্ষণ ধরে আমাদের সবাই ছিল।
হ্যাঁ হ্যাঁ
যদি মারার থাকতো ভেতরেও মারতে পারতো, যে কোনো জায়গায় মারা যেত।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আরজি করে বাইরে এসে ওরা এই নাটকটা কেন করলো?
আমাদেরকে যেটা বলা হয়েছিল যে তোমরা কেউ এদের সাথে কোনো ভায়োলেন্সে যাবে না, আমরা কোনো ভায়োলেন্সে যাইনি, আমরা আমাদের মতন স্লোগানিং করেছি। কারণ এইসব পিশাচরা, এইসব নির্জন বাগচি নাকি মিডিল ফিঙ্গারও দেখিয়েছে, ঠিক আছে, এইসব নোংরামি এরা এখন এসে করে যাচ্ছে। এরা কার আসপর্দায় এখনো করছে, কেন এখন এরা এত সাহস পাচ্ছে?
বিজেপি বিল্ডিং থেকে একদম প্রায় ছুটে বেরোলো।
বিজেপি বিল্ডিং থেকে ছুটে বেরোলো আগে, এই এদের যে বাবা এই সন্দীপ ঘোষ, সেও আগে ছুটে বেরিয়েছে। এখন এরা নিজেরাও তার বাবাকে স্মরণ মানে ফলো করে এরাও নিজেরা ছুটে বেরোচ্ছে। সেটার জন্য আমাদের কিছু করার নেই, আমরা শুধু তাদের পেছনে স্লোগানিং করতে গেছিলাম এবং স্লোগানিং করতে করতে আমরা ছুটেছি।
আপনারা শুনলেন জুনিয়র ডাক্তারদের তরফ থেকে ঠিক কি বলা হলো। তাদের দাবি, তারা কিন্তু শান্তিপূর্ণভাবেই স্লোগানিং করছিল। যাদের বিরুদ্ধে অভিযোগ, এই আশিস পান্ডে এসেছিল, যে ঘটনার দিন তার বান্ধবীকে নিয়ে সল্টলেকে ছিল, সল্টলেকের একটি গেস্ট হাউসে ছিল, যাকে সিবিআই ডেকেছিল। যখন তোলপাড় হয়ে যাচ্ছে তখন এই হাউস স্টাফ, আরজি করে হাউস স্টাফ, সে বান্ধবীকে নিয়ে সেই 9 আগস্ট সল্টলেকের গেস্ট হাউসে উঠেছিল, সেও ছিল, তাকেও তাড়া করেছিল। কিন্তু তাদের মধ্যে থেকেই প্রথম উস্কানিটা দেয়া হয়, অর্থাৎ যারা থ্রেট কালচার কায়েম করেছিল তারাই নাকি মিডল ফিঙ্গার দেখিয়েছিল। তারপরই জুনিয়র ডাক্তাররা উত্তেজিত হয়ে পড়ে। আপনারা পুরোটা শুনলেন। এরকম আরও অনেক খবর, আরও অনেক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আসব। এই প্রতিবেদন আপাতত এটুকুই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করুন Khaborwala Somnath ইউটিউব চ্যানেলটি। নমস্কার।